বন্ধুরা, তোমাদের সবাইকে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে সাবধান হয়ে যাও বন্ধু, দুধের দুধ আর পানির পানি হয়ে যাবে। তোমার প্রাণে ঝুঁকি আসতে চলেছে, কারণ এমন একটা বিরল ঘটনা ঘটতে যাচ্ছে তোমার জীবনে যা আগে কখনো কল্পনাও করনি। বন্ধু, একটা ছোট্ট ভুল তোমার ছবির ওপর মালা পরিয়ে দিতে পারে। তাই আজকের ভিডিওতে আমি যা বলবো তা খুব মনোযোগ দিয়ে শোনা আর বুঝতে হবে। বন্ধু, আমি তোমায় গ্যারান্টি দিচ্ছি, যেটা বলবো সেটা একশো এক পার্সেন্ট সত্য। সকল গ্রহের গতি প্রকৃতির ওপর ভিত্তি করেই ঘটনা ঘটবে। দেখো, দাদাগুরু তোমার কুণ্ডলী খুলে দিয়েছে, আর এই সময় তোমার কুণ্ডলীর অষ্টম ঘরে রাহু অবস্থান করছে আর তৃতীয় ঘরে কেতু। এখন এই দুয়ের মধ্যে যে দূরত্ব বা ফারাক আছে সেটাই তোমার জীবনে গভীর প্রভাব ফেলবে। কিন্তু আরও একটি কথা বন্ধু, নয়টি গ্রহের সঙ্গে নয়টি দেবীর এমন মিলন এখন তোমার কুণ্ডলিতে হয়েছে যে তুমি আজ এই ভিডিও দেখে পুরো রাত ঘুমাতে পারবে না। দেখো, আমার উদ্দেশ্য তোমাকে ভয় দেখানো না, আমার উদ্দেশ্য হলো তোমাকে সত্যের মুখোমুখি করানো, এবং আমি তোমাকে তোমার জীবনের বাস্তবতা দেখাতে চাই। কারণ গত কিছু সময় ধরে তুমি যা ভুল করছো সেগুলোর কারণে তোমাকে বারবার কাঁদতে হচ্ছে, তোমাকে প্রতিবারই প্রতারণার সম্মুখীন হতে হচ্ছে, আর তোমার জীবনও বারবার ঝুঁকিতে পড়ছে। তাই এবার তোমার মূল্যবান সময় দাও এই ভিডিওটা দেখার জন্য, কারণ আমি জানি তোমার জীবনে অনেক কষ্ট আছে এবং গত কিছু সময় ধরে তুমি পুরোপুরি ভেঙে পড়েছ। প্রতিদিন নতুন এক প্রতারণা, প্রতিদিন নতুন এক দুঃখ তোমার জীবনে আসছে। কিন্তু বন্ধু, আজ যদি তুমি এই ভিডিওটা দেখো, আপনি আপনার জীবন অনেকটাই উন্নত করতে সফল হবেন। তো চলুন, প্রথমেই সবাই ছোট্ট এই ভিডিওটা লাইক করে দিন আর কমেন্ট বক্সে জয় মা ভদ্রকালী লিখতেও ভুলবেন না। মা ভদ্রকালী আপনাদের সব মনোকামনা পূরণ করবেন। দেখুন বন্ধু, যদি আপনি নিজের মনে বারবার একটা অজানা ভয়কে জায়গা দেন, তাহলে সেই ভয়ে একদিন আপনাকে পুরোপুরি ঝাঁকিয়ে দেবে। কারণ আপনার মনে অনেক ভয় কাজ করে। আপনি জীবনের ছোট ছোট বিষয় নিয়ে এতটাই ভয় পান যে নিজেরাই দুর্বল হয়ে পড়েন, আর দুর্বল ব্যক্তির সুযোগ তো সবাই নেয়।
হ্যাঁ, এটা তুমি নিজেও জানো। কারণ বন্ধুরা, এখন তো কল্পযুগ চলছে। কল্পযুগের নিয়ম মেনে যদি তুমি চালাক না হও তাহলে খেয়াল রাখো, এই দুনিয়া তোমাকে চট করে খেয়ে ফেলবে। তাই এবার তোমাকে এক নতুন শুরু করতে হবে, নিজের মধ্যে পুরোপুরি বদলানোর চেষ্টা করো। আর বন্ধুরা দেখো, এখন যে শুক্র গ্রহ আছে ওটা তোমার জন্য একটু দুর্বল অবস্থায় আছে। তাই শুক্র দুর্বল হওয়ার কারণে তোমাকে একটা ব্যাপারে সতর্ক থাকতে হবে। বন্ধুরা, সম্পর্কগুলোতে পুরোপুরি স্বচ্ছতা রাখো, না হলে তোমার সঙ্গে ভয়ানক কোনো প্রতারণা ঘটতে পারে। বন্ধুরা খেয়াল রেখো, তোমার সঙ্গে খারাপ সেই মানুষটিই করে যে তোমার তুমি তোমার ভালো দিকগুলো থেকে সবচেয়ে বেশি লাভ নাও। তুমি খুবই ভালো মানুষ, তুমি জীবনে কখনো কাউকে কষ্ট দাও না, কখনো কারোর জন্য খারাপ কিছু ভাবো না এবং কখনো কারো বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করো না, কারণ তুমি একদম ভালো মানুষ। কিন্তু সবসময় বড় বিপদ তোমার সঙ্গেই হয়। দেখো বন্ধু, তুমি বারবার ভেঙে পড়ো, ছিটকে পড়ো কেন? কারণ তোমার মধ্যে না বলার সাহস নেই। কেউ যখন তোমার কাছে টাকা চায় তুমি তাড়াতাড়ি দিয়ে দাও। কেউ যখন তোমার সঙ্গে সম্পর্ক গড়তে চায়, প্রস্তাব দিল, তুমি সঙ্গে সঙ্গে হ্যাঁ বললে, তাই হয় বন্ধুদের কথা। তোমার ফায়দা ওঠাতে কেউ একদম দেরি করবে না।
দেখো, তোমাকে খেয়াল রাখতে হবে, না বলার সাহস বাড়াতে হবে, কারণ না বলার সাহস তোমার ভিতরে এখনও আসেনি, জন্ম নিতেই পারেনি। মানুষ তোমার নির্দোষতাকে চুপচাপ হাসির খোরাক বানায়, আর তুমি ভাবো পৃথিবীতে তোমার মতো আরও অনেকেই আছেন যারা সৎ, কিন্তু সেটা তোমার সবচেয়ে বড় ভুল। কারণ বন্ধুদের, আজকের সময় সবচেয়ে আগে সৎলোকদেরই ঠকানো হয়, কারণ সৎ সবসময় নিজের নীতিতে দাঁড়িয়ে থেকেছে, কিন্তু এই পৃথিবী তাকে পুরোপুরি লুটে নেয়। দেখো বন্ধুরা, তুমি সবসময় সত্যের সঙ্গেই থেকো, আর যেসব সম্পর্ক শুধু নিজেদের স্বার্থের মুখোশ পরে তোমার চারপাশে ঘুরে, তাদের থেকে সঙ্গে সঙ্গে দূরত্ব বাড়িয়ে নাও। বন্ধুরা, খেয়াল রেখো, তোমার জীবনে সাম্প্রতিক সময় অনেক বিশ্বাসঘাতকতা হয়েছে, কিন্তু এর পেছনে কারণ তুমি জানো কি? ভালো করে শুনো, তোমার জীবনে সংকট অচেনা কেউ আনে না, বরং যারা প্রতিদিন তোমার সঙ্গে বসে খায় তারা তোমাকে ধীরে ধীরে বিষ খাইয়েই দেয়, আস্তে আস্তে তোমাকে ধ্বংস করে ফেলে, তুমি বুঝতেও পারো না।
তুমি বুঝতে পারো তোমার ক্ষতি বাইরের কেউ করেনি, বরং নিজেরাই নিজেদের ছদ্মবেশে এসে করেছে। তোমার আশেপাশে যদি এমন কিছু সম্পর্ক থাকে যেগুলো এখন নতুন করে গড়ে উঠছে এবং তারা তোমার প্রতি অনেক বেশি যত্নশীল, তোমাকে অনেক বেশি নিজের মনে করছে, নিজের ভাব দেখাচ্ছে, তাহলে সেটা শুধু একটি মুখোশ, বন্ধুত্বের ছদ্মবেশ। আর এই মিথ্যার মুখোশ আমি খুব শিগগিরই পরবর্তী ভিডিওতে উন্মোচন করব। কিন্তু এখন খেয়াল রেখো, নিজের ওপর বিশ্বাস করার ভুল কখনো করো না। তুমি যেটা করো, কেউ যদি একটু নিজের ভাব দেখায়, তুমি সবকিছু ও মানুষটার নাম করে দিলা। তাই তো বারবার মিথ্যা সম্পর্কের মাঝে ধোকা খেতে হয়, আর তুমি নিজেকেই দোষ দাও। কিন্তু এবার মনে রেখো, নিজেকেই দোষ দিয়ে, নিজেকেই কষ্ট দিয়ে, নিজেকেই ব্যথা দিয়ে তোমার কিছু হবে না, শুধু দুঃখই বাড়বে। দুঃখ কমানোর জন্য তাড়াতাড়ি চেষ্টা করতে হলে প্রথমেই মানুষ চিনতে শিখতে হবে। বন্ধুরা, আর তোমার ভবিষ্যতের সবচেয়ে বড় শত্রু কোনো গ্রহ নয়। তুমি ভাবো আমার রাহু খারাপ, আমার কেতু খারাপ, আমার শনির দোষ, আমার শুক্রের দোষ, কিন্তু তা নয়। তোমার সবচেয়ে বড় শত্রু কোনো গ্রহ নয়, কোনো তারা বা কোনো কুণ্ডলীও নয়, বরং তোমার দ্বিধা, তোমার ভয় আর তোমার বারবার চুপ থাকা। চুপ থাকা তোমার ধ্বংসের আসল কারণ। তুমি সবসময় চুপ থাকো, কেউ তোমার সাথে ভুল করলেও তুমি নিজেকে ভুল করাতে থাকো। চুপচাপ সহ্য করো, কিন্তু পাল্টা জবাব দিও না। তাই বন্ধুরা, মনে রেখো, তোমাকে জবাব দিতে শেখা লাগবে। তুমি অন্যদের ভুল সহ্য করতে করতে নিজের ভেতর একটা ক্ষতের পাহাড় তৈরি করে ফেলেছ। ভুল কেউ করে, কিন্তু ভোগ তোমাকেই করতে হয় বারবার। আর যখন কষ্ট পাবে তখন পুরোপুরি ভেঙে পড়ো। বন্ধুরা, কিন্তু কঠিন সত্য হলো যে এই পাহাড় একদিন ফেটে যাবে, আর সেই দিনে তোমাকে ছাড়া সবাই পালিয়ে যাবে। কিছু মানুষ তোমার সুযোগ নিতে মরিয়া, কারণ তারা জানে তুমি খুব সরল মনের মানুষ। তাই সাবধান থেকো। বন্ধুরা, নিজের স্বাস্থ্যের কথাও ভালোভাবে খেয়াল করো। তোমার স্বাস্থ্যে এখন বড় ধরনের ওঠানামা দেখা যাচ্ছে। দেখো বন্ধু, তোমার আরেকটা সবচেয়ে খারাপ অভ্যাস আছে, আর সেটা কি আমি তোমাকে বলি।
দেখো বন্ধু, যখন তুমি সকালে ওঠে তখন ভাবো আজকের দিনটা ভালো হবে।
কিন্তু ঠিক সেই সময় তোমার প্রথমেই সেই মানুষগুলোর কথা মনে পড়ে যারা গতরাতে তোমাকে আঘাত দিয়েছিল। এটাই তোমার সবচেয়ে বড় বোঝা, কারণ তুমি সবসময় বন্ধুদের অতীতে বাঁচো, অতীতকে স্মরণ করো এবং সেই অতীতের কারণে তোমার বর্তমানও নষ্ট করো। বন্ধুরা, এখন যা হয় তা হলো তোমার মস্তিষ্ক দিন শুরু করেই ব্যথায় থাকে, শান্তিতে নয়। আর এই কারণেই তুমি উঠেই অস্থির বোধ করো। তোমাকে সকালে চায়ও কখনো মিষ্টি লাগে না। কেন? কারণ তুমি তোমার অতীতে হারিয়ে গেছো। এখন খেয়াল করো বন্ধু, যে প্রতিটি উদিত সূর্য তোমার জীবনে নতুন আলো নিয়ে আসবে, কারণ এটা স্বাভাবিক যে অন্ধকারের পরেই আলো আসে। আর গত কিছু সময় তোমার জীবনেও অনেক অন্ধকার ছিল। বন্ধু, তুমি সম্পর্কে শুধু প্রতারিত হয়েছ, আপনজনদের কাছ থেকেও প্রতারিত হয়েছ, টাকার ক্ষেত্রেও ধোকা খেয়েছ, টাকা তোমাকে অনেক কষ্ট দিয়েছে। কিছুদিন ধরেই অর্থ তোমার হাতে আসছিল না, যতই পরিশ্রম করো ততটা উপার্জন হচ্ছিল না, আর যা ছিল সেটাও বারবার হারিয়ে যাচ্ছিল। তাই এবার বন্ধু, তোমার জীবনে সুখের নতুন আলো ঢুকবে। তুমি বাড়ি থেকে বেরোনোর সঙ্গে সঙ্গেই ভাবতে থাকো, আজ অফিসে সব ঠিকঠাক থাকবে, আজ আমার দিনটা ভালো যাবে। কিন্তু ওখানে তোমাকে ঠিক সেই মানুষগুলোর মুখোমুখি হতে হয় যারা তোমার পেছনে তোমার নাম নিয়ে তোমার ঠাট্টা করে, তোমার মজা করে। কারণ দেখো, আজকাল যদি কেউ উচ্চতায় উঠছে, ভালো কাজ করছে, প্রশংসা পাচ্ছে, তাহলে সেই লোকটা চারপাশে যারা ঈর্ষা করে তারা না দূরের কেউ, বরং কাছের মানুষরাই হবে। এটা একদম স্বাভাবিক কথা বন্ধু, কিন্তু খেয়াল রাখতে হবে যে এই সময় তোমাকে এই সব মানুষের কথা উপেক্ষা করে এগিয়ে যেতে হবে। তুমি হাসি দেখিয়ে সবাইকে সামলে নিয়ে যাও, কিন্তু ভিতর থেকে ভেঙে পড়ো। আর এটাই তোমার সবচেয়ে বড় ভুল, যে তুমি প্রতিবার চুপ থেকে সবাইকে শক্তি দিয়ে দাও। কিন্তু দেখো বন্ধু, খেয়াল রাখতে হবে কথা বলতে পারাটা খুব জরুরি। যদি কেউ তোমার জন্য কড়া কথা বলছে, তাহলে গিয়ে স্পষ্ট করে বলো, ভাই তোমার কি সমস্যা? যদি সমস্যা থাকে তো বসে মিলেমিশে সমাধান করি। কারণ অনেক সময় হয় বন্ধু, যত বেশি চুপ থাকবে আজকের সময় মানুষ ততই তোমার সুযোগ নিচ্ছে।
আর এটা আজকের সময় সহতে হবে না, কারণ তোমারও একটা জীবন আছে, তোমারও একটা পরিবার আছে, তোমারও নিজের মানুষ আছে। আর কত সো হবে? বন্ধুদের বলছি, মানুষ তখনই ক্লান্ত হয় যখন সে খুব বেশি পরিশ্রম করে। আর তোমার জীবনে এখন এই সময়টা অনেক বেশি পরিশ্রমের। তোমার ভাগ্য তোমাকে একটু কষ্ট দেবে, কিন্তু সেই কষ্ট থেকে তুমি খুব দ্রুত জিতবে। বন্ধুদের, এই সময় তোমার সৌভাগ্য খুবই শক্তিশালী থাকবে। এটা মনোযোগ দিয়ে নোট করে রাখো, কান খুলে শোনো, কারণ তোমাকে তোমার স্ত্রী থেকে অনেক সুখ পেতে হবে। তুমি বুঝবে যে আজ থেকে আগে কখনো সে সুখের কামনাই করেনি। তোমার স্ত্রী যখন তোমার পাশে থাকবে, তোমার জীবনের সব টেনশন অর্ধেক হয়ে যাবে। কারণ বন্ধুদের জানো, অনেক সময় এমন হয় যে এক সময়ের পর মানুষ তার সুখ দুঃখ বাবা মার সাথে শেয়ার করে না, বরং জীবনের সঙ্গীর সাথে শেয়ার করে।
তাই বন্ধুদের, তোমার জীবনে যেই যন্ত্রণাগুলো ছিল, যেই ক্লান্তি ছিল, যেই মানসিক চাপ ছিল, যেই দুঃখগুলো তোমাকে কষ্ট দিচ্ছিল, সব তোমার স্ত্রী দ্রুত দূর করে দেবে। আর মনে রেখো বন্ধু, সবাই একরকম হয় না। সাম্প্রতিককালে যাদের সাথে তুমি সম্পর্ক ভাঙিয়েছিলে, এখন খেয়াল রাখা যে যে কেউ আসবে সে ঠিক আগের মতো হবে এমনটা জরুরি নয়। হ্যাঁ, অনেক সময় মানুষ সম্পর্কের মধ্যে যাচাই বাছাই তো করে, কিন্তু ভালো করে খতিয়ে দেখা দরকার যে এইবার যেই মানুষটা তোমার জীবনের সঙ্গে যুক্ত হচ্ছে তার কোনো অতীত সমস্যা আছে কিনা। বর্তমান সময় দেখো, সম্পর্কর মধ্যে মর্যাদা নামের কোনো জিনিস এখন আর নেই। সম্পর্কের মধ্যে বিশ্বাস নামের কোনো জিনিসই রয়ে গেছে না। মানুষ সহজেই বিশ্বাস ভেঙে ফেলে, সহজেই ভরসা ভেঙে ফেলে। তোমাদের খেয়াল রাখতে হবে বন্ধুদের, কর্মের বীজ সবসময় তার ফলই দেয়। আমরা যাই করি তার ফলই পাই। ভালো কাজ করলে জীবনে ভালো কিছু আসবে, আর খারাপ কাজ করলে জীবনে খারাপই আসবে। তাই বন্ধু, এটা স্বাভাবিক যে তুমি তোমার কাজকে দোষ দিতে পারবে না, গ্রহ নক্ষত্রকেও দোষ দিতে পারবে না, নিজেকেও দোষ দিতে পারবে না। সব সময় মনে রেখো বন্ধু, যখন তুমি সন্ধ্যায় বাড়ি ফিরবে তখন মনে হবে বাড়িতে শান্তি মিলবে, কিন্তু ঠিক এখানেই সবচেয়ে বড় পরীক্ষা শুরু হয়। বাড়িতে সেই একই মানুষেরা তোমাকে প্রশ্ন আর তিরস্কারে ঘিরে ফেলে, যাদের জন্য তুমি সব কিছু ছেড়ে পরিশ্রম করো।
অনেকবার বন্ধু দেখো, তোমার এমন এমন জিনিস শিখতে হয়েছে, এমন এমন জিনিস শুনতে পেয়েছো যেগুলো নিয়ে আগে কখনো ভাবনি। বন্ধু বলি, তোমরা ভাবো এই মানুষগুলো আমার নিজের, তারা আমাকে কখনো কষ্ট দেবে না, কিন্তু কঠিন সত্য হলো সবচেয়ে গভীর আঘাত তো নিজেরাই দেয়, আর তুমি প্রতিদিন সেই আঘাতের উপর লবণ ছড়াও। আর খেয়াল রেখো, যাদের লবণ খাও তারা তোমার জখমে লবণ ছিটায়, অর্থাৎ খাওয়ানো নিজেরাই আর লবণ ছিটানো নিজেরাই। বন্ধু বলতে চাই, প্রতিটি সকাল একটা নতুন জীবন নিয়ে আসেই। রাতে যখন ঘুমাতে যাও মনে হয় কাল থেকে সব বদলে যাবে, কিন্তু পরের সকালে আবার সেই চাকা শুরু হয়, এবং এটাই তোমার জীবনের সবচেয়ে বড় সাপ। বন্ধুরা, আমি বদলাতে চাই, আমি চাই তোমার জীবনের চাকা বদলাক। তুমি বদলাতে চাও, কিন্তু তোমার দ্বিধা আর মজা তোমাকে বন্দি করে রাখে। তোমার চুপ থাকার অভ্যাসকে দ্রুত ছেড়ে দিতে হবে বন্ধুরা। আর বলি, সত্যিটা হলো, আজ থেকে যদি তোমরা ছোট ছোট সিদ্ধান্ত নিজের মতো নিতে শুরু করো, তাহলে ধীরে ধীরে এই বোঝা ছুটে যাবে, লাগবে, আর জীবনের স্বাদ বদলে যাবে। বন্ধুরা, তোমাদের সবাইকে একটা কথা মাথায় রাখতে হবে, এই সময় তোমাদের মা বাবার স্বাস্থ্যের ব্যাপারে একটু সতর্ক থাকা দরকার। কারণ দেখো, তাদের বয়স এখন অনেক হয়েছে, তারা বয়স্ক, বুড়ো হয়েছে, আর বলে বুড়ো হওয়া মানেই অনেক সময় রোগের বাসা হয়, আর যখন রোগ ধরবে তখন টাকা পানি মতো বেরিয়ে যাবে। তো যদি তোমরা চাও তোমাদের টাকা পানি মতো বেরোবে না, তাহলে ভালো করে খেয়াল করো আমার প্রিয় বন্ধুদের, মা বাবার যদি একটু হলে অসুবিধা হয় তখন সঙ্গে সঙ্গে ভালো কোনো ডাক্তারকে দেখাও, কোনো ভালো চিকিৎসকের কাছে নিয়ে যাও। এখনই ভবিষ্যৎ সময় তোমার জীবনে বড় পরিবর্তন নিয়ে আসবে। এই পরিবর্তন এমন হবে যে তোমার সামনে দুটো রাস্তা দেখা দেবে। প্রথমটা হবে পুরনো রাস্তা, যেখানে সবাই তোমাকে ব্যবহার করবে আর পরে ফেলে দেবে।
তারা তোমার সুযোগ নেবে, তোমাকে পিছনে টানার চেষ্টা করবে, তোমার পথে বাধা সৃষ্টি করবে, তোমাকে মিথ্যে বলবে আর প্রতারণার জালে পেঁচিয়ে রাখবে। তাই এই রাস্তা নিয়ে সাবধান থাকতে হবে। দ্বিতীয়টা হলো এমন একটা রাস্তা যেখানে তোমাকে একাই চলতে হবে, কঠোর হতে হবে, আর কোনো সম্পর্ক অন্ধবিশ্বাসে গ্রহণ করতে হবে না। এই রাস্তা অবশ্যই তোমাকে কষ্টে দেবে।
কিন্তু এখান থেকেই তোমার জীবনের আসল পরিবর্তন শুরু হবে। বন্ধুরা, তোমাদের জীবনে সমস্যাগুলো কম নয়, দিনে দিনে তোমাকে কোনো না কোনো দুঃখ ভোগ করতে হচ্ছে। কখনো সন্তান নিয়ে দুঃখ হয়, কখনো মা বাবাকে নিয়ে, কখনো স্ত্রীর ছোটখাট কথা তোমাকে অনেক বেশি কষ্ট দেয়। তাই বন্ধুরা দেখো, সবাইয়ের কথা হৃদয়ে নেওয়ার দরকার নেই। তোমার সবচেয়ে বড় ভুল হলো তুমি সবাইয়ের কথা খুব গভীরে নিয়ে বসো, নিজের কষ্ট বাড়িয়ে ফেলো। তাই মনে রেখো, এই মুহূর্তে পুরানো সব কথা ভুলে যাওয়ার সময়। যারা তোমাকে কষ্ট দেয়, যারা তোমার মন খারাপ করে, তাদের থেকে তাড়াতাড়ি দূরত্ব বাড়িয়ে নাও। আর খেয়ালে রেখো, যদি ডাক্তারের কোনো পরামর্শ পাও, কোনো ওষুধ বা মেডিসিন দেওয়া হয় যেটা সময় মতো ব্যবহার করতে বলেছে, তাহলে বন্ধুরা সময় মতো ওষুধগুলো সঠিকভাবে খাও, কারণ এখন সময় বেশি নেই। তুমি যদি একটু অসাবধানতা দেখাও তাহলে সমস্যা হতে পারে। বন্ধুরা, এখন আমি তোমাদের একটা ছোট্ট উপায় বলবো। যদি তোমার জীবনে টাকার সমস্যা খুব বেশি হয়, পরিবারে কোনো আয় না হয়, ইনকাম বাড়ার কোনো লক্ষণ না থাকে, আর প্রতিদিন টাকার চিন্তায় থাকো, বাড়িতে ঝগড়ার কারণ হলো এইসব, ঝামেলা হয়, তর্ক হয়, ঝগড়া হয়, প্রতিদিন পরিবারের সবাই টাকা পয়সার জন্য কষ্ট পায়, কেউ শারীরিক যন্ত্রণা ভোগ করছে, তাহলে আমি তোমাকে একটা খুবই চমৎকার উপায় বলবো। যদি তুমি এইটা করো, তোমার সব কষ্ট চলে যাবে। বন্ধু, কি করতে হবে জানো? তোমাকে হলুদের দুইটা গিঁট নিতে হবে, আর সেই হলুদের গিঁট নিয়ে তোমার বাড়ির আশেপাশে বা কোনো মন্দিরের আশেপাশে কোনো পুরনো বটগাছের নিচে যেতে হবে। বটগাছের নিচে যাওয়ার পর ওই বটগাছের উত্তরের বা পূর্বের কোণায় তোমাকে ওই দুইটা হলুদের গুটি গুটিয়ে ফেলে দিতে হবে। তোমার জীবনে যেসব দুঃখ আছে, যেসব সমস্যার সম্মুখীন হচ্ছ, সেই হলুদের গুটি হাতে নিয়ে মন থেকে ওই দুঃখ আর সমস্যাগুলোকে মনে করো, তারপর গুটিগুলোকে উত্তর বা পূর্ব কোণে ফেলে দাও। এরপর প্রার্থনা করো, হে পিতৃদেবতা, হে কুলদেবী, আমাদের জীবনের যে কোনো দুঃখ আর কষ্ট আছে সেগুলো যত দ্রুত সম্ভব দূর করে দাও। এইভাবে বলার পর তুমি সেখান থেকে বাড়ি ফিরে আসবে। কিন্তু খেয়াল রাখতে হবে, এই কাজ শেষ করে সেখান থেকে বের হয়ে গেলে পেছনে ফিরে তাকাবে না।
একদমই পিছনে তাকানো যাবে না, কারণ যদি আপনি পিছনে ফিরে তাকান তাহলে হতে পারে ওই উপায়ের প্রভাব আধা হয়ে যাবে বা হয়তো একদম কাজই করবে না। কারণ দেখুন, আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে বটগাছের গোড়ায় এমন অদৃশ্য এবং সর্বশক্তিমান শক্তি বাস করে যা সরাসরি ভগবানের পদে পৌঁছে যায়।
আর সেখানে যদি আপনি দুইটি হলুদের টুকরো ফেলে দেন, তাহলে সেই গাঁটটা সরাসরি আমাদের দেবী দেবতাদের পদে যাবে। আর যদি দেবী দেবতারা সেটা গ্রহণ করে নেন, তাহলে বুঝবেন আপনার সবকিছু একদম চাঁদার মতো ঝকঝকে হয়ে যাবে। দেখুন, এই উপায়টা কাজটা করার জন্য তোমার মনেই সোচ্চা বিশ্বাস থাকতে হবে।